গর্ভধারণ ক্ষমতা বাড়ানোর জন্য আজ একটি কার্যকরী টিপস শেয়ার করব আপনাদের সাথে। তো ফ্রেন্ডস, অনেক মহিলাদের ক্ষেত্রে নিয়মিত ওভুলেশন হয়, তারপরও প্রেগনেন্সি কনসিভ হয় না। পুরুষদের ক্ষেত্রেও কিন্তু তার শুক্রাণুর সংখ্যা ঠিক আছে, অথচ গর্ভধারণের সফলতা আসছে না। তো ফ্রেন্ডস, গর্ভধারণের ক্ষেত্রে মহিলাদের ডিম্বাণুর কোয়ালিটি এবং পুরুষদের শুক্রাণুর কোয়ালিটি খুবই ভালো থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু প্রেগনেন্সি মিসক্যারেজ হয়ে যায়। অনেক সময় এটাও দেখা যায় যে পিরিয়ড বন্ধ হয়েছে, প্রেগনেন্সির লক্ষণ দেখা গিয়েছে, অথচ দু চার দিন পর আবারও পিরিয়ড চলে আসে। এক্ষেত্রে কিন্তু শুক্রাণু এবং ডিম্বাণুর গুণগত মান কারণ হিসেবে দেখা যায়। তো ফ্রেন্ডস, শুক্রাণু ডিম্বাণুর গুণগত মান বুস্ট করার জন্য, ফার্টিলিটি ইনক্রিজ করার জন্য আজ একটি ড্রিঙ্কস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রতিদিন আপনারা এই ড্রিঙ্কস সেবন করার চেষ্টা করবেন। এক্ষেত্রে ছোট ছোট করে কেটে নিন বিটরুট, গাজর, আমলা এবং কয়েক টুকরো আদা নিন এবং হলুদের কয়েকটি টুকরো নিন। এর মধ্যে পানি অ্যাড করে জুস বানিয়ে নিন। এই জুস আপনারা নিয়মিত সেবন করুন। স্বামী স্ত্রী উভয়েই সেবন করবেন এই জুস। পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই কিন্তু ফার্টিলিটি বুস্ট করবে, গর্ভধারণ ক্ষমতা বাড়াবে। শুধু গর্ভধারণ ক্ষমতা বাড়াতে সাহায্য করে না, এই জুস কিন্তু আপনাকে হেলদি রাখতে সাহায্য করে, ন্যাচারালি লিভার ডিটক্স করতে সাহায্য করে, ডাইজেশন বুস্ট করে, ইমিউনিটি বুস্ট করে, স্কিন হেলদি রাখতে সাহায্য করে এবং চুলের ক্ষেত্রেও কিন্তু অনেক উপকারী এই জুস। তো ফ্রেন্ডস, ওভারঅল হেলদি থাকতে নিয়মিত এই জুস সেবন করুন এবং ফার্টিলিটি বুস্ট করা এক্সারসাইজ করতে কিন্তু ভুলবেন না, যদি আপনি গর্ভধারণের সফলতা পেতে চান। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এ ধরনের আরও উপকারী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।